প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কুরবানি। কুরবানির আরবি শব্দ উদহিয়া। এর আবিধানিক অর্থ ত্যাগ, উৎসর্গ, নিবেদন করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে শুরু করে 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত মহান আল্লাহর সন্তুষ্টি ও তার নৈকট্য অর্জনের জন্য পশু জবাই করার নাম হচ্ছে কুরবানি। আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদের উম্মতদেরকেও বিভিন্ন সময় কুরবানি করার আদেশ দিয়েছেন। তবে বর্তমানে প্রচলিত কুরবানি মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে শুরু হয়েছে। এ কুরবানির সঙ্গে জড়িত রয়েছে আল্লাহ তাআলাকে ভালোবাসার খাতিরে ইব্রাহিম আলাইহিসসালাম এর সুমহান ত্যাগের অনন্য ইতিহাস। এটি ছিল মহান আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি ঘটনা। কিয়ামত পর্যন্ত তার এই স্মৃতিকে স্মরণীয় করে রাখতে এবং মহান আল্লাহর ভালোবাসায় ত্যাগের মহিমায় উদ্দীপ্ত হওয়ার বার্তা নিয়ে বছর ঘুরে মুসলিম জাতির সামনে আসে ইসলামের এই পর্বটি। এর মাধ্যমে প্রিয় বস্তু আল্লাহর জন্য উৎসর্গ করে তার সন্তুষ্টি লাভ করা যায়।
স্যার, তাহলে তো কুরবানি হচ্ছে সকল ব্যাপারে নিজেকে আল্লাহর কাছে নিবেদন ও সোপর্দ করার একটি প্রতীকী ইবাদত, তাই না?
হ্যাঁ সিয়াম, তুমি ঠিক বলেছ। মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই উদ্দেশ্যে। সূরা আল আনআম আয়াত নাম্বার 162। কুরবানি একটি উত্তম ইবাদত। এটি ইসলামের একটি নিদর্শনও বটে। সামর্থ্যবান মুসলিমদের ওপর কুরবানি করা ওয়াজিব। এটি আল্লাহর নৈকট্য লাভের একটি অন্যতম মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে রক্ত প্রবাহিত করার চেয়ে প্রিয় কাজ আল্লাহর নিকট আর কিছুই নেই। ওই ব্যক্তি কিয়ামতের দিন কুরবানির পশুর শিং, খুর ও লোমসমূহ নিয়ে হাজির হবে। কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর নিকট বিশেষ মর্যাদার স্থানে পৌঁছে যায়। অতএব তোমরা কোরবানির দ্বারা নিজেকে পবিত্র করো। তিরমিজি। তিনি আরও বলেন, কুরবানির পশুর যত পশম থাকে প্রতিটি পশমের পরিবর্তে এক একটি নেকি লেখা হয়। আহমদ ও ইবনে মাজাহ।
মানবতার চেতনার বিকাশ ঘটাতে কুরবানির শিক্ষা অতীব গুরুত্বপূর্ণ। ব্যক্তি, সমাজ জীবনে কুরবানির শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা একটি সুন্দর, সফল ও কল্যাণ সমাজ গঠন করতে পারি। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের আজকের পড়া এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।